দর্শক, আমি আসছি লন্ডনের একটা ফুলের দোকানে। এই ফুলগুলি আপনাদের দেখানোর জন্য। বিভিন্ন ধরনের ফুলগুলি দেখেন, দোকানে সংগ্রহ করা আছে। যারা ফুল নিতে ইচ্ছুক, প্রতিটা ফুলের উপরে এরকম প্রাইস দেওয়া আছে। একটা ফুলের তোড়া বারো পাউন্ড, পনেরো পাউন্ড। বারো পাউন্ড হলে আমাদের বাংলাদেশের দাম আছে সতেরোশো পঞ্চাশ টাকা।
Oh, right, yeah.
আর পনেরো পাউন্ড হলে আছে
Yeah. It's a start.
পনেরোশো টাকা।
It's a nice little start.
প্রতিটা ফুলের উপর এরকম প্রাইস দেওয়া আছে দর্শক।
Did it look nice though? Did she do it nice?
Oh yes, it did look nice. Huh? And they're still open.
Yeah, but they didn't own it then.
No, I know.
She's only just got it.
Yeah, I know.